আজকে আমরা জানব উন কথাটির মানে কি। উন কথাটি বলতে আমরা যেমন 29, 39, 49 এই যে শব্দগুলোকে ব্যবহার করা হয়, এগুলো কেন করা হয়? বা উনিশের ক্ষেত্রে উনিশ কেন বলা হয়, ওখানে তো 19 বলা যেতে পারত, কিংবা 99কে 99 কেন বলা হয়? এইটুকুনি নিয়ে আজকে আমাদের পাঠ্যক্রম একটু বন্ধ দিই। তাহলে আমরা জানি যে আমরা এরকম লিখতেই পারি যে 21, 22, হ্যাঁ 23, এইভাবে লিখতে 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 আমরা লিখলাম 28, 28, 8 থেকে 28। তারপরে আমরা লিখি 29, এটাকে আমরা কি বলি? 29। তাহলে এখানে আমরা বললাম 28, 28। তাহলে এখানে যখন 28 বললাম, তাহলে আমরা এই জায়গাটা বলতে পারি 8 থেকে 28, তাহলে 9 20, তাহলে এটাকে আমরা 9 20 বলতে পারতাম, যে এই 9 30 বলতে পারতাম, সরি 9 30 বলতে পারতাম, 9 30 বলতে পারতাম। তাহলে এরপরে যেহেতু 30, তাহলে 9 30 বলতে পারতাম। 9 30 না বলে আমরা এটাকে বলছি কিন্তু 29, বলছি আমরা 29, 29। সেরকম আমরা এরকম এটাকে বলবো হচ্ছে 39, তারপরে আমরা বলবো 49। তাহলে উন শব্দটির অর্থ কি? উন শব্দটির অর্থ হচ্ছে, এটা যেমন ছিল কি, এটা ছিল হচ্ছে 30, এটা হচ্ছে 30। তাহলে 30-এর থেকে একটু কম, 30-এর থেকে একটু কম, তাই উন কথাটি হচ্ছে উন। 30-এর থেকে একটু কম, তাই 29। আবার 40-এর থেকে একটু কম, তাই 39। 50-এর থেকে একটু কম, তাই 49। হ্যাঁ, যেমন 47, 48, 47, 48, 9 50, 47, 48, 9 50। তাহলে 9 50 তো আমরা বলছি না, আমরা বলছি 49, তাহলে 50-এর থেকে একটু কম, তাই 49। তাহলে এইভাবে আমরা কিন্তু 89 পর্যন্ত আমরা লিখব। 89 পর্যন্ত কিন্তু একই ফর্মুলা, একটু খালি তফাৎ হচ্ছে 19-এ।
এটা হচ্ছে 19। এই 19 কিন্তু উনকুড়ি হয়নি, উনকুড়ি না লিখে আমরা কিন্তু 19 লিখেছি। এটাকে আমরা উনকুড়ি লিখতে পারতাম, যদি এই নিয়মটাই যদি থাকতো তাহলে আমরা এটাকে লিখতাম উনকুড়ি, কিন্তু আমরা উনকুড়ি না লিখে লিখেছি হচ্ছে 19। এবার 19 কথাটি কোথা থেকে এলো? আমরা জানি ঊনবিংশ, ঊনবিংশ এই কথাটা আমরা জানি, ঊনবিংশ শতাব্দী। এই ঊনবিংশ কথাটি ধীরে ধীরে ঊনবিশ হয়ে গেছে। ঊনবিংশ যে কথাটি ছিল, ঊনবিংশ, ঊনবিংশ যে কথাটি ছিল, এখান থেকে এসছে ঊনবিশ। এই ঊনবিশ কথাটা ধীরে ধীরে কালক্রমে এটা 19 চলে এসছে কথাটা, এটা এসছে 19। এই হলো 19 কথাটি কিভাবে এসছে। 19 কথাটি কিন্তু এইভাবে এসছে। এইগুলো একটা নিয়মে রয়েছে, কিন্তু ব্যতিক্রম হলো এইটা। কিভাবে এসছে 19 কথাটা, কিভাবে উনকুড়ি না বলে আমরা কেন 19 বলছি? তার কারণ হচ্ছে ঊনবিংশ থেকে ঊনবিশ, ঊনবিশ থেকে কিন্তু 19। এবার হচ্ছে 9 10 9 99, এটা কিন্তু কোনো নিয়মেই কিন্তু এটা নেই। এটা হচ্ছে 99, সেখানে নি 99, ন বয় বয় 99। এই 99 কথাটা কিন্তু না 19 না 29, 39, 49 কোনোটার সঙ্গে কিন্তু মিল নেই। তাহলে এটাকে আমরা 99 কেন বলবো? তার কারণ হচ্ছে 99 কথাটা হচ্ছে সব কিছু কথার থেকে একদম ব্যতিক্রম, তাই আমরা এটাকে 99 বলবো। আর 99 এইভাবেই কথাটা প্রচলিত হয়ে গেছে। তাহলে আজকে আমরা শিখলাম হচ্ছে উন কথাটির অর্থ কি, উন কথাটা কিভাবে ব্যবহার করা হচ্ছে, আর 19, এই 19টা কেন আমরা 19 বলবো, আর 99টা আমি বলেই দিলাম এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম, তাই এটাকে আমরা 99 বলবো। এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম। ব্যতিক্রম, এটা একটা ব্যতিক্রম। তাহলে আমরা এটা কিন্তু এই তথ্যটা আমরা একটুখানি সবাইকে জানালাম। ঠিক আছে, ভালো থাকবে।